আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু মার্চ মাসের ২৪ তারিখ, মানে একদম ফুল গরম। তারপরেও আমাদের কাস্টমারদের চাহিদা অনুযায়ী দেখেন এখনও কিন্তু গুড় ডেলিভারি করতেছি। আর আজকের যে গুড়টা, সেই গুড়টা কিন্তু যাবে বিদেশে। এক বড় ভাই যিনি বিদেশে থাকেন, বাংলাদেশে আসছেন, এখন বিদেশে আবার চলে যাবেন ঈদের পরে, সেই জন্য ওনার রিকোয়েস্টে আবার গুড় দেওয়া কিন্তু বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু ওনার রিকোয়েস্টে আবারও ২০ কেজি গুড় তৈরি করছি শুধুমাত্র তার জন্য, বিদেশে যাওয়ার জন্য। তো গুড়টাকে যদি একটু দেখাই, দেখেন ২০ কেজি গুড় এবং গুড়ের কোয়ালিটিটা দেখেন, আলহামদুলিল্লাহ 100% কোয়ালিটিফুল। কালারটা দেখেন, গন্ধ তো আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে বোঝাতে পারছি না, এত সুন্দর গন্ধ বের হয়েছে এবং গুড়টা এত সুন্দর হয়েছে। এখানে ২০ কেজি গুড় আছে, ২০ কেজি গুড়ই প্যাকিং করে তার জন্য পাঠিয়ে দেওয়া হবে এবং তিনি এগুলা দেশের বাইরে নিয়ে যাবেন। তো এটা ছিল মূলত গুড়ের ভিডিও। যদি আপনাদের যে কারো গ্রাম থেকে খাঁটি পণ্য প্রয়োজন হলে কিন্তু আপনারা জৈব পণ্য ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আপনাদের শতভাগ 100% অথেন্টিক খাঁটি জৈব পণ্য আমরা কিন্তু সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। সো যে কোনো ধরনের পণ্য পেতে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।